জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন এবং খুব আনন্দিত আছেন। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা কথা আলোচনা করছিলাম। আগের দিন আমরা আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম চৌষট্টিতম শ্লোক পর্যন্ত মোক্ষযোগ। আজকে আমরা পঁয়ষট্টিতম শ্লোক আলোচনা করব। এই পঁয়ষট্টিতম শ্লোকে ভগবান কি বলছেন? পঁয়ষট্টিতম শ্লোকে ভগবান অর্জুনকে একদম তার অত্যন্ত নিকটের, অর্থাৎ আমাদের মতো সমস্ত জীবের সমস্ত জীবের অত্যন্ত সুহৃদ, যারা হৃদয়ের প্রতিটি কথা জানেন, প্রতিটি মুহূর্তের সঙ্গী, তেমন সখ্যতা করে, তেমন বন্ধুত্বভাবেই ভগবান এই শ্লোকটি অর্জুনকে বলছেন। এবার এই শ্লোকটি যদি আমরা আচরণে করতে পারি তাহলে নিশ্চিত ভগবানের অহৈতুকী করুণা বর্ষণ হবে। চলুন বিষয়টি কি আমরা অবশ্যই জানব। প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করব, তারপর আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনা করার প্রচেষ্টা করব। ভগবান কি বলছেন পঁয়ষট্টিতম শ্লোকে? ভগবান বলছেন অর্জুনকে যে মনমনা ভব মদ্ভক্ত্য মাদয়ায়ী মাং নমস্কুরু মামে বৈশ্যাসি সত্যং তে প্রতিয়ানে প্রিয় হ্যসি মে। অর্থাৎ ভগবান বলছেন অর্জুনকে যে মনমনা ভব, আমায় মনটি দাও, প্রধান আমাতে মন নিবেশ করো, আমাতে চিত্ত নিবেশ করো। মদ ভক্ত, আমার ভক্ত হও, মাং যজি অর্থাৎ আমার পূজা করো, মাং নমস্কুরু আমায় নমস্কার করো। যদি তুমি আমার পূজা করো, আমার ভক্ত হও, আমাকে নমস্কার করো এবং আমাতে চিত্ত সমর্পণ করো, তবে আমি তোমার অত্যন্ত সুহৃদ ব্যক্তি হিসাবে বলছি, কারণ এই কথা মিথ্যা নয়, তুমি আমার অত্যন্ত প্রিয় বলেই তোমায় বলছি, তবে নিশ্চয়ই তুমি আমায় প্রাপ্ত করবে। তাই আমরা কঠিন সাধনা করতে পারবো না, ঠিক কথা, কিন্তু আমরা ভগবানকে প্রণাম তো করতে পারি, আমরা ভগবানকে নমস্কার করতে পারি, ভগবানকে চিত্ত তো অর্পণ করতে পারি। সোজাভাবে হয়, কোনো কঠিন বিরাট তপস্যার প্রয়োজন তো হয় না। আমরা সোজাভাবেই ভগবানকে আমাদের হৃদয় দিতে পারি, আমাদের মস্তক ভগবানের কাছে নিচু করতে পারি, তাহলেই তো হয়ে যাবে। ভগবান বলছেন তাহলে তুমি নিশ্চয়ই আমায় পাবে, এতে কোনো সন্দেহ নাই, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়, সেই কারণে আমি তোমায় এটি বিশেষভাবে বললাম। শুধু অর্জুনকে না, অর্জুনকে কিন্তু উপলক্ষ করছেন, সমস্ত জীবকে বলছেন, হে মনুষ্যগণ, তোমরা আমার ভক্ত হও, আমার পূজা করো, আমায় নমস্কার করো এবং আমাতে চিত্ত দাও, তাহলে আমি তোমরা আমায় পাবে, নিশ্চিত পাবে। আমরা যাকে ভালোবাসি তার কথা চিন্তা করি, তাকে তো পাই আমরা, পাই না? যদি সত্যিকারের পাওয়ার থাকে তাহলে পাই আমরা, তাহলে ভগবান কেন পাবো না? নিশ্চয়ই পাবো। তো ভগবান সেই দুর্মূল্য প্রাপ্তি, সেই ভগবত সচ্চিদানন্দ প্রাপ্তির পথটি এত সহজভাবে অর্জুনকে উপলক্ষ করে আমাদেরকে উপদেশ করলেন। আমরা নিশ্চয়ই এইভাবেই চলার প্রচেষ্টা করব। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।